এখানে জুস বার যাদের আছে, এখানে জুস ব্লেন্ডার আমরা রাখছি।
আচ্ছা।
এখানে একটা সিল করা মেশিন আছে, বিগ সাইজের জগ, এগুলো আনব্রেকেবল জগ, বাড়িটাতে এগুলো ভাঙার কিছু নাই। এখানে আপনারা তিনটা ধাপে সিল করতে পারবেন, বড় একটা বসাতে পারবেন, ছোট বসাতে পারবেন, বার্গার করতে পারবেন, সাসলিক স্টিক গুলো করতে পারবেন, সব ধরনের খাবার এটাতে করতে পারবেন।
আচ্ছা, ওকে, হুম,
এই কমার্শিয়াল ব্লেন্ডার যারা নেবেন পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন তারা পাঁচ বছরে।
পাঁচ বছর। আচ্ছা
আর ডিএসপি এটা, এটাও সেম পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা।
সিলার জুসার মেশিনটা এটাতে সাত বছর ওয়ারেন্টি থাকবে, সাত বছর।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে একটা ব্যবসা করার যেসব জিনিসপত্র লাগে, অনেকে জুসের ব্যবসা করতে চান, অনেকে গ্রিল স্যান্ডউইচ বা বার্গারের ব্যবসা করতে চান, পাশাপাশি হচ্ছে জুসের ব্যবসা, জুসের যেই কাপগুলো আছে, কাপগুলো কিন্তু বেঁধে রাখার যে ইয়েটা আছে, মেশিনটা আছে, সবগুলো কিন্তু আপনারা এক দোকানেই পেয়ে যাবেন। আর এগুলো পেয়ে যাবেন হচ্ছে নিউ ভাই কুকার্স থেকে। আর বিশেষ জানবার হয়তো রয়েছে হৃদয় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমাদের দেশে অনেক ভাই আছে যারা বেকার আছে কিংবা রেস্টুরেন্ট ব্যবসা করতেছে, রেস্টুরেন্টের ব্যবসায়িক কিছু আইটেম প্রয়োজন তাদের।
হুম হুম হুম
যেমন এখানে জুস বার যাদের আছে, এখানে জুস ব্লেন্ডার আমরা রাখছি।
আচ্ছা আচ্ছা
জুসটা যখন আপনারা করছেন একটা ওয়ান টাইম কাপে দিচ্ছেন, এটা সিল করা লাগবে, এখানে একটা সিল করা মেশিন আছে।
হুম আচ্ছা
বা হচ্ছে যারা সাব গ্রিলার বা বার্গারটা করেন, বার্গার প্লেসার, সেটাও আমরা এখানে রাখার চেষ্টা করছি।
হুম আচ্ছা, এটা হচ্ছে ডিএসপি ব্র্যান্ডের।
এটা ডিএসপি ব্র্যান্ডের, সম্পূর্ণ দুবাইয়ের একটা ব্র্যান্ড।
আচ্ছা, চায়না থেকে।
আপনার এটা অ্যাসেম্বল হয় চায়না থেকে, ঠিক আছে।
আর এগুলো হচ্ছে মিয়াকো।
আর এখানে হচ্ছে মিয়াকোর, এখানে আমরা তিনটা মডেল রাখছি।
হুম
একটা হচ্ছে আপনার চার লিটারের জগ থাকবে, বিগ সাইজের জগ, এগুলো আনব্রেকেবল জগ, বাড়িটাতে এগুলো ভাঙার কিছু নাই।
আচ্ছা আচ্ছা
এবং এটার যে বুশটা থাকবে সেগুলো মেটাল বুশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে যেটা সেটাও কিন্তু মেটাল বুশের।
মেটাল বুশের।
এটা ওয়াট পাবেন আপনার ছাব্বিশশো ওয়াট, চার লিটার একটা জগ।
আচ্ছা, শুধু জুসের সাথে অনেকে বরফও দেয়, অনেকে লাচ্ছি টাচ্ছি বানায়,
আপনি হ্যাঁ এটা বরফ দিয়ে আইসটা ক্রাশ করতে পারবেন, কোনো সমস্যা নেই, জগ ফাটার কোনো ভয় নেই।
কোনো ভয় নাই।
এখানে একটা রাখছি যেটা, সেটা হচ্ছে আপনার তিন লিটারের একটা জগ, তিন লিটার ক্যাপাসিটির।
তিন লিটার।
এগুলো আপনার সম্পূর্ণ আনব্রেকেবল একটা জগ, ভাঙা ফাটার কিছু নেই।
আচ্ছা আচ্ছা
আইস ব্যবহার করুন অবশ্যই।
আচ্ছা,
ব্লেডের কাটা পাবেন হচ্ছে ছয়টা কাটা ব্লেডের, নিচটা পাবেন সম্পূর্ণ মেটালের, এবং এই বুশটাও কিন্তু আপনার মেটালের পাবেন।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আপনার তিন আপনার তিন লিটারের চব্বিশশো ওয়াট, হ্যাঁ
সম্পূর্ণ মেটাল। হুম, চব্বিশশো ওয়াট। এটা হচ্ছে একটা জার থাকবে চার লিটার, এটা একটা জার থাকবে তিন লিটার।
তিন লিটার।
আচ্ছা, অনেকে তো দুইটা তিনটা জার চায়।
আর যাদের হচ্ছে আপনার দুইটা তিনটা ঝাড়ের প্রয়োজন, যে ভাই আমার একটা ঝাড় হচ্ছে না, আমার দুইটা তিনটা ঝাড়ের প্রয়োজন, তাদের জন্য এখানে আছে আপনার তিনটা ঝাড়ের বাইশশো ওয়ার্ডের দুই লিটার আপনার ঝক পাবেন তিনটা, একটা পাবেন এরকম, আর একটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে একটা দুই লিটার ক্যাপাসিটি,
তিন জার। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তাহলে তিনটাই হচ্ছে দুই লিটার ক্যাপাসিটি।
তিন লিটার দুই লিটার ক্যাপাসিটি। এবং আরেকটা কথা বলে নেই, নিউ ভাই ভাই কুকারেজ কিন্তু আপনাদেরকে একটা ব্যবসায়িক থিম দিচ্ছে, ব্যবসায়িক আইডিয়া দিচ্ছে, ভালো একটা প্রাইসও দিবে, একটা ডিসকাউন্ট প্রাইসে আমাদের চলবে, ডিসকাউন্ট থাকবে মাত্র পনেরো দিনের জন্য।
হুম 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 হুম, পনেরো দিনের জন্য।
হ্যাঁ আপনারা এক সপ্তাহ সময় নিয়ে ভাইবা তারপরে প্রোডাক্টগুলো নিতে পারেন, ব্যবসা করতে পারেন, আমরা সেই সুযোগটা আপনাদেরকে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইখানে যে সিলার মেশিনটার কথা বললাম, যে সিল করবে, জুসটা যখন করবেন এটা অবশ্যই সিল করার প্রয়োজন আছে।
হ্যাঁ, হুম,
এখানে আপনারা তিনটা ধাপে সিল করতে পারবেন, বড় একটা বসাতে পারবেন, ছোট বসাতে পারবেন, যে যেই কাপটা হয় দুইশো এম এল, দুইশো পঞ্চাশ এম এল বা তিনশো এম এল এর কাপটা সেটা দিয়ে এটাতে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে, হুম হুম এইটাতে করা যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে সিলার মেশিন, এখানে টেম্পারেচার সেট করতে পারবেন।
এইখানে হচ্ছে টেম্পারেচার সেট করা যাবে না? আচ্ছা, অনেকেই যদি বুঝতে চায় আপনাদেরকে ভিডিও কল দিয়ে বা
আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যে আপনার নাম্বারটা থাকবে সেটাতে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা সেখানে কল করে বিস্তারিত বুঝে নিতে পারবেন কি।
হুম হুম আচ্ছা, প্যাকেটটা যদি আমরা একটু দেখাই দিই, দেখেন এই এইটা হচ্ছে প্যাকেট থাকবে টোটাল, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে প্যাকেটটা, হ্যাঁ, আর এটাতে কিন্তু আপনারা ওয়াট পেয়ে যাবেন তিনশো ওয়াটের।
হ্যাঁ, তিনশো ওয়াট।
টোটাল আপনার পনেরোটার ওয়েট আছে দশ কেজি চারশো গ্রাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে একসাথে মানে এখানে যেই পলিটা দেওয়া যাবে, হ্যাঁ, এইটা একসাথে কয় কাপ সিল করা যাবে?
জি, এটা একসাথে হচ্ছে আপনার তিনশো কাপ সিল করতে পারবেন, তিনশো কাপ সিল করতে পারবেন।
তিনশো কাপ।
আর কারো যদি যে আমার একটু ছোট প্রয়োজন আছে, তিনশো কাপ প্রয়োজন নেই, দেড়শো কাপ কিংবা দুইশো কাপ হলে হয়, আমাদের কাছে ছোট সাইজটাও কিন্তু আপনারা পাবেন, ছোট সাইজটাও পাবেন।
আচ্ছা, হুম হুম ছোট সাইজও আছে অ্যাভেলেবেল। আচ্ছা, হুম
এবং হচ্ছে এগুলোর সাথে একটা অ্যাপ্রন দেওয়া থাকবে, যারা সেট আপটা নিবেন আর কি, একটা অ্যাপ্রন দেওয়া থাকবে।
ফুল সেট। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার একশো পিস গ্লাভস দেওয়া থাকবে এবং হচ্ছে একশো পিস স্ট্র দেওয়া থাকবে, যেগুলো আপনার সম্পূর্ণ গিফট থাকবে।
হুম আচ্ছা, স্ট্র থাকবে, মানে এই তিনটা জিনিস থাকবে গিফট।
হ্যাঁ, আপনার গিফট থাকবে, আপনার এক্সট্রা করে কিছু কেনার প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এগুলোর সাথে কিন্তু একটা করে মিক্সার পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার জুস লাচি যেটা করেন সেটা মিক্স করার জন্য প্রত্যেকটার সাথে একটা করে থাকবে এগুলো।
মিক্স করার জন্য। আচ্ছা, এই দুটো জিনিস তো গেল। এরপর হচ্ছে ডিএসপি, যেটা হচ্ছে সাব গ্রিলার।
সাব মেকার যেটা, হ্যাঁ, সাব গ্রিলার, এটা হচ্ছে আপনারা সাব গ্রিল করতে পারবেন, বার্গার করতে পারবেন, সাসলিক স্টিক গুলো করতে পারবেন, সব ধরনের খাবার এটাতে করতে পারবেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এখানে কিন্তু হচ্ছে আপনার কমায় বাড়ায় ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে টাইমার সিস্টেম, আর এটা হচ্ছে আপনার টেম্পারেচার আছে, আপনার যতটুকু প্রয়োজন হয় ততটুকু আপনি দিয়ে নিতে পারবেন।
হুম টেম্পারেচার।
এবং এগুলো অটোমেটিক হিট কন্ট্রোলার আছে, যে খাবারটা দিবেন যতটুকু ওয়াট বা টেম্পারেচার প্রয়োজন হয়ে গেলে অটোমেটিক অফ হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে, আবার অটো স্টার্ট নিয়ে নিবে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম অটোমেটিক। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে ভাই যেহেতু বিজনেস করবো, এগুলো তো গ্যারান্টি ওয়ারেন্টি দিতে হবে।
হ্যাঁ ভাই, বিজনেসের যেহেতু অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আছে, অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
হুম
এই কমার্শিয়াল ব্লেন্ডার যারা নেবেন পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন তারা পাঁচ বছরে।
পাঁচ বছর। আচ্ছা
আর ডিএসপি এটা, এটাও সেম পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
সিলার জুসার মেশিনটা এটাতে সাত বছর ওয়ারেন্টি থাকবে, সাত বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সাত বছর। আচ্ছা, এইখান থেকে জুসার যে কোনো একটা নেবেন, আর তারপরে সিলার মেশিনটা নেবেন, আর হচ্ছে এই এই প্রোডাক্টটা নেবেন, যে কোনো তিনটা নেবেন।
হ্যাঁ,
এই তিনটা প্রোডাক্ট কিন্তু গিফট থাকবে।
গিফট পাবেন, সম্পূর্ণ গিফট পাবেন।
আচ্ছা, তাহলে প্রাইস দিবেন কত ভাই আজকে?
ভাই প্রাইস থাকবে ধামাকা। আমরা আপনাদেরকে যদি প্রাইস গুলো বলি, যারা হচ্ছে কম্বো প্যাক নেবেন, ধরেন একটা হচ্ছে সাব গ্রিলার নিচ্ছেন, সাথে হচ্ছে একটা ব্লাইন্ডার নিচ্ছেন, তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হুম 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 আচ্ছা,
আমাদের হচ্ছে চার লিটার যেটা সিঙ্গেল জগ, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বারো হাজার পাঁচশো টাকা, পনেরো দিনের একটা ডিসকাউন্ট অফারে দিচ্ছি আমরা অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
হুম হুম আচ্ছা, নয় হাজার। আচ্ছা, এরপর হচ্ছে তিন লিটার।
যেটা হচ্ছে আমাদের তিন লিটার, এটা আমাদের আপনার প্রাইস ছিল এগারো হাজার পাঁচশো টাকা, পনেরো দিনের ডিসকাউন্টে আমরা দিচ্ছি অনলি আট হাজার টাকা, আট হাজার টাকা।
হুম হুম আট হাজার টাকা। ওকে, এরপর তিন জার দুই লিটার করে।
তিন জাগের, হ্যাঁ, এটা তো হচ্ছে বাইশশো ওয়ার্ডের, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল তেরো হাজার পাঁচশো টাকা, পনেরো দিনের ডিসকাউন্ট অফার আমরা দিচ্ছি মাত্র নয় হাজার আটশো টাকায়, নয় হাজার আটশো টাকা।
হুম হুম নয় হাজার আটশো আচ্ছা আচ্ছা, হুম,
আর সিলপ্যাক মেশিন যেটা, এটা আপনারা নিতে পারবেন হচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকা, রেগুলার প্রাইস চোদ্দ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, আজকে থাকবে দশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এবং যারা হচ্ছে সাবগ্রিলারটা দিতে চাচ্ছেন ডিএসপি ব্র্যান্ডের, এটা নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা হলে, রেগুলার প্রাইস সাত হাজার আটশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম, আজকে থাকবে ছয় হাজার পাঁচশো। আচ্ছা,
এবং যারা হচ্ছে যে কোনো দুইটা আইটেম একসাথে নেবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
হুম, আচ্ছা, ধরেন এটা ছয় হাজার পাঁচশো, এইটা দশ হাজার পাঁচশো, তাইলে সতেরো হাজার টাকা আসতেছে,
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এক হাজার টাকা পাঁচশো টাকা লেস করে ফেলেন, পাঁচশো টাকা লেস থাকবে।
তাইলে পাঁচশো টাকা লেস থাকবে। আর এই প্রোডাক্ট গুলো গিফট থাকবে কি তিনটা নিতে হবে?
হ্যাঁ, তিনটা নিতে হবে বা দুইটা নিতে হবে, তাহলে এগুলো সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন আপনারা।
দুইটা নিলেও গিফট পাবো।
দুইটা নিলেও গিফট পাবেন, একটা সাব স্যান্ডউইচ বা একটা ব্লাইন্ডার বা একটা ব্লাইন্ডার বা একটা সিলার মেশিন, তাহলে এগুলো আপনারা গিফট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এইগুলো থাকবে গিফট।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ গিফট থাকবে।
আচ্ছা, তো এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই? যারা অনলাইনে অর্ডার করবে?
সিস্টেম একেবারে ইজি, আপনার হচ্ছে সারা বাংলাদেশ থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন।
হুম,
আপনারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, একটি টাকা অগ্রিমের প্রয়োজন নেই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, হুম হুম হুম
যারা হচ্ছে সরাসরি আইসা দেখা বিজনেসের বিষয়ে কথা বলে নিতে চান তারা আসতে পারেন নিউ ভাই ভাই কুকারিজ, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায়, একশো চার একশো পাঁচ নাম্বার শপ।
হুম হুম হুম, আচ্ছা,
অথবা যারা হচ্ছে আমাদের অনলাইন থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, যে আপনাদের সাথে ভাই অনলাইনে কথা বলে তারপর আমরা প্রোডাক্টটা নিব, তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে অথবা এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমাদের সাথে কথা বলতে পারবেন, প্রোডাক্ট নিতে পারবেন cash on delivery, এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ, একটা প্রোডাক্ট নিলেও।
হুম হুম হুম, cash on delivery একটা প্রোডাক্ট নিলেও। আচ্ছা, একটা প্রোডাক্ট নিলেও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।